কিন্তু অ্যাকুরেট যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো তো মানুষের কাছে তুলে ধরতে হবে, নাহলে নতুন নতুন যারা মানুষ আছে, নতুন উদ্যোক্তা যারা আছে তারা তো প্রতারিত হবে ভাই।
তুলে দিতে হবে। জি জি জি,
আর ওরা ধ্বংস হয়ে গেলে তো আমাদের কেউ বিশ্বাস করবে না ভাই, আমাদের কাছে ছাগল কিনতে চাবে না। তো দয়া করে যে যেখান থেকে যেভাবেই ব্যবসা করেন ইনশাল্লাহ যে যার জায়গার থেকেই হোক সেই জায়গার থেকে ইনশাল্লাহ সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে ইনশাল্লাহ ছাগল ক্রয় কেনা বেচার চেষ্টা করবেন, সবাই ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ।
কেউ চিনতে চাবে না।
এরকম ভাববেন না, যার যে ছাগলটা পছন্দ হবে ইনশাল্লাহ সেটি স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিয়ে দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দেওয়ার পরে ওই ছাগলটা বিষয়ে আমার কাছ থেকে জানতে চাইবেন সকল তথ্য, যেটা যেমন আছে তেমন দেখে শুনে বুঝ করে কিন্তু ছাগলটা ইনশাল্লাহ ক্রয় করবেন যদি ভালো লাগে আপনার।
জি জি জি
আর ভালো না লাগলে আমার সম্পদ আমার কাছে পড়ে থাকবে ভাই, কোনো সমস্যা নেই।
জি, আপনার
কিন্তু অবশ্যই যখন আপনি ক্রয় করবেন দেখে শুনে বুঝ করে কিন্তু আপনাকে নিতে হবে কিন্তু ভাই।
জি জি
একবার না আপনি দশবার জিজ্ঞেস করবেন, আমি দশবার বলতে বাধ্য হই।
বাধ্য হবে। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে উন্নত জাতের ছাগল বেশ কিছু আছে, এগুলো দেখাবো আপনাদেরকে। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। তারপর আর কি কি দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে আজকে?
ভাই আজকে ইনশাল্লাহ দেখাবো কিছু হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটেল ছাগল আছে, তোতাপুরী আছে, দুধের ছাগল আছে, বাচ্চা সহকারে ছাগল আছে, দুম্বা আছে, দরপার আছে, বয়ার ছাগল আছে, সবকিছু মিলেই ইনশাল্লাহ কম বেশি দেখানোর চেষ্টা করবো ভাই।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি, দেখানোর দেখানোর চেষ্টা করবো। মানে আমরা অল্প অল্প করে আপনাদেরকে দেখাবো।
জি ভাই,
এত ছাগল একটা প্রতিবেদনে দেখানো যায় না। একটা প্রতিবেদন যখন বিশ মিনিট বা তিরিশ মিনিট হয়ে যায়, এভারেজ টাইম আসে চার চার মিনিট বা পাঁচ মিনিট। হ্যাঁ, বিশ মিনিটের ভিডিও করলে পনেরো মিনিট গ্যাপ চলে যায়, টানাটানি করেন আপনারা।
জি জি
যাই হোক, আমরা যতটুকু পাই দেখানোর চেষ্টা করবো। আর যখন আপনারা নেবেন, সেলিম ব্যাংকে বললে একবার না দশবার আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখা দিবে, নাকি সেলিম ভাই?
জি ভাই,
যাক, আমাদের সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে উনি ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বিস্তারিত ওনার সাথে কথা বলার চেষ্টা করবেন। যাক, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আপনাদেরকে দুইটা ছাগল দেখাই, দুধেরও ছাগল, উন্নত জাতেরও ছাগল, নাকি ভাই?
জি ভাই, জি ভাই, দুইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল আর সাগি।
দুইটাই বিটেল ভাই? জি
আর দুইটারই একটু সর্বপ্রথম দেখেন, একটু উপর থেকেই দেখান, উপর থেকে নিচ পর্যন্ত একটু ভালো করে একটু দেখান দুইটা ছাগলই ভাই।
জি, দেখেন।
তা আমার কথা হচ্ছে দেখে শুনে বুঝ করে কিন্তু আপনারা এগুলো জিনিস কিন্তু ক্রয় করা লাগবে ভাই।
জি জি
ছাগল যে কোনো ছাগলই নেন না কেন, বিটেল ছাগল বলেন, তোতা বলেন, সব রকম ছাগলের মধ্যে কিন্তু কম বেশি আছে ভাই, সব রকম ছাগলের মধ্যে কম বেশি আছে।
জি,
এটা কিন্তু জাত নির্ণয় করে কিন্তু আপনাকে কিন্তু ঠিক করতে হবে যে কোনটা আপনার পছন্দ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমার হাতে দুইটা বিটেল ছাগল ধরে দিছি।
জি।
বিটেল ছাগল কিন্তু অনেক রকম আছে ভাই।
জি
সর্বনিম্ন মনে করেন যে কালো যে ছাগলটা আছে, এই ছাগলটার একদম মাপ দিয়ে নেবেন আড়াই লিটার দুধ, মাপ দিয়ে নেবেন আড়াই লিটার করে দুধ, আড়াই লিটার করে দুধ।
জি, আড়াই লিটার।
এই যে এইটাও দুইয়ের থেকে আড়াই লিটার করে দুধ মাপ দিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি,
এখনো এটা কিন্তু বাচ্চা ছিল, বাচ্চা বয়স হয়ে গেছে, ওগুলো বিক্রি করে দিছি। এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো উলান ভালো।
জি
আরো একটু বিষয় আমি আপনাদের দেখাই। বাদল, ওই ছাগলটা নিয়ে এসো তো।
এই ছাগলটা নিয়ে এসো, হ্যাঁ এটা এর সাথে অ্যাড করো তো একই
এই যে এই যে এই যে ভাই একই সেম ক্যাটাগরির ছাগল। এই যে দেখেন দুধ, এটা কিন্তু ক্রস বিট কিন্তু ভাই, এটা কিন্তু ক্রস বিট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছাগল না, এটা কিন্তু ক্রস বিটের ছাগল, ঠিক আছে।
কসবিট। জি আচ্ছা, এইবার দেখেন ছাগলগুলো কত সুন্দর লাগতেছে। আরো দুধের ছাগল আছে, তো ক্যামেরা ফ্রেম অনেক বড় হয়ে যায়, যার কারণে হ্যাঁ এই কারণে <laughs> তিনটা একসাথে করার চেষ্টা করলাম।
জি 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 জি
ভাই এই যে বিটল ছাগলটা, এই সব মিলে মোটামুটি দুধ ভালো হয় না এগুলো?
জি ভাই, জি ভাই, হ্যাঁ এক দুধ মানে কি ভাই, এত সুন্দর দুধ আর অন্য কোনো ছাগলে পাওয়া যায় না ভাই।
জি আচ্ছা
একটা ছাগলের মধ্যে দুই লিটার আড়াই লিটার দুধ হওয়া মানে কি অনেক কিছু, কিন্তু একটা দেখা যায় যে একটা আমাদের দেশি গরুর মধ্যেও কিন্তু দুই লিটার আড়াই লিটার দুধ হতে চায় না, এরকম কিন্তু অবস্থা
জি দুধ হয়, হ্যাঁ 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 এরকম হয়। কোনটার দাম কেমন চাচ্ছেন বলেন?
ভাই। এগুলো পঁচাত্তর করে দাম চাওয়া ভাই, এই দুইটা ছাগল পঁচাত্তর হাজার করে দাম চাওয়া, একদম নিলে পরে সত্তর হাজার টাকা পিস রাখা যাবে।
জি সত্তর হাজার পিস।
জি সত্তর হাজার টাকা পিস।
জি
আর যারা বলবেন যে দুই লিটার কখনো কোনোদিন সম্ভব না, যে এগুলো দুধ সম্ভব না, ইনশাল্লাহ আমি সেই ভাইকে বলবো দয়া করে আমার বাসায় আপনার দাওয়াত থাকলো, আপনি আসেন, আসে দেখে শুনে বুঝ করে একদম সরজমিনে দুধটা দহন করার পর, যেরকম গাভী গরুর দুধ দহন করার পরে ক্রয় করেন, কিন্তু আমার এই বিটেল ছাগলগুলো দহন করার পরে সে ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন ইনশাল্লাহ।
জি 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 ক্রয় করেন। আচ্ছা, এই এই কসবিটটা কত দাম চাচ্ছেন?
ভাই ক্রস বিটটার এটা দাম চাইতে গেলে চল্লিশ হাজার টাকা দাম ভাই, কোনো দাম দর চলবে না ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। ছাগল ভাই
এটা একটা তোতাপুরী একটা ছাগল, দেখেন শরীর স্বাস্থ্য কালার কোয়ালিটি দেখেন, ছাগলের মধ্যে অনেক রকম পাবেন ভাই, অনেক রকমের ছাগল আছে।
তোতাপুরী ছাগল। জি জি
একটা এক লক্ষ দামের ছাগল আছে, আবার দশ হাজার দিয়েও ছাগল, দশ হাজার দামেরও ছাগল আছে কিন্তু ভাই।
আচ্ছা,
কিন্তু একটা দশ হাজার দামের ছাগলে কোনোদিন বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার দামের বাচ্চা কিন্তু আশা করতে পারবেন না, কিন্তু এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার সম্ভব কিন্তু ভাই।
করা যায় না, সম্ভব। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একটা ছাগল সবাই মধ্যে চার দাঁতে থেকে ছয় দাঁতে পড়ছে, ফুল প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
প্রেগনেন্ট না থাকলে আমারটা আমার ইনশাল্লাহ যে কোনো সময় এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কত নেবেন ভাইটা?
এটা আপনার পঞ্চাশ হাজার দাম চাওয়া ভাই, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই। এই যে ছাগলটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আর পেটে টাঙ্কিগুলো দেখেন সব বাড়াই গেছে কিন্তু এরকম অবস্থা আর কি।
জি জি গোলগাল ছাগল। হ্যাঁ
একদম গোল গাল, একদম সুস্থ সবল, একদম পরিপাটি ছাগল ভাই।
জি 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 আচ্ছা, বিগ সাইজের একটা তোতাপুরী ছাগল না ভাই?
এই যে দেখেন জি ভাই, একদম কান কাটা হান্ড্রেড পার্সেন্ট একদম ইন্ডিয়ান তোতাপুরী ছাগল ভাই।
জি জি, এই যে ইন্ডিয়ান তোতাপুরী ছাগল।
জি জি জি,
হ্যাঁ এগুলা বড়, একবারে বড় সাইজ এগুলো।
এগুলো বিশাল বড় সাইজ, এগুলো ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি করে হাইট আছে ভাই একটা ছাগল।
আচ্ছা
জানি না ক্যামেরার মধ্যে কতটুকু বুঝতে পারছেন, এগুলো প্রত্যেকটা ছাগল কিন্তু ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি করে হাইট আছে, আর লম্বাটা দেখেন মনে হয় সাড়ে তিন হাত আছে মনে হয়, এরকম অবস্থা ভাই।
সাড়ে তিন হাত, অনেক বড় ছাগল। এগুলো সহজ হবে না, এসে না দেখলে বুঝতে পারবেন না।
না দেখলে বুঝতে পারবেন না ভাই।
জি
যারা উন্নত ছাগল নিয়ে যারা কাজ করবেন তাদের কিন্তু এই ধরনের ছাগল কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন। আর বিশেষ করে যারা এই ধরনের উন্নত ধরনের ছাগল নিয়ে কাজ করবেন, এরকম অবশ্যই ভালো মানের কিন্তু বিডার কিন্তু আপনার খামারে কিন্তু অবশ্যই প্রযোজ্য কিন্তু ভাই, কিনলেই হবে না, বিডার কিন্তু লাগবে।
জি জি, খালি এগুলো কিনলেই হবে না, বিটারও লাগবে।
বিডার না হলে কোনোদিনও আপনি সফলতা পাবেন না ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে দাদা।
আচ্ছা আচ্ছা, দেখেন তোতাপুরী দুটো ছাগল দেখাই। হ্যাঁ খুবই সুন্দর দেখতে ছাগলগুলো।
জি ভাই,
ভাই একটু পিছন সাইডটা আমার দিকে দেন তো দেখি।
হ্যাঁ এই এই যে হ্যাঁ এইবার দেখেন, এই যে দেখেন লোম কি দেখেন।
এই যে দেখেন পিছনের সাইড, এই দেখেন পিছনের সাইডগুলো সব কিছু ইনশাল্লাহ আমার কাছে যা আছে সব কিছু দেখে শুনে বুঝ করে নেবেন ভাই।
জি জি
আমার কাছে যেমন উন্নত ধরনের ছাগল আছে, উন্নত উন্নত শরীর স্বাস্থ্য একদম সুস্থ সবল পরিপাটি, প্রত্যেকটা ছাগল একদম বাছাইকৃত ছাগল আছে কিন্তু ভাই আমার কাছে।
জি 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 বাসাই কিন্তু ছাগল। হ্যাঁ
কিন্তু তারপরে কিন্তু আপনি যখন ক্রয় করবেন তখন অবশ্যই আপনি আমার কাছ থেকে কিনেন বা বাংলাদেশের যে প্রান্তের থেকে কিনেন, যে খামার থেকেই কিনেন, অবশ্যই কিন্তু এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে যে দেখে শুনে বুঝ করে কিন্তু আপনার সঠিক যাত্রা নির্ণয় করে কিন্তু আপনাকে কিনতে হবে কিন্তু ভাই।
জি জি কিনে দেবেন। জি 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 সব
কারণ অনেকেই আছে অনেক ভুলভাল জিনিস আমিও দিতে চাইবো, আমি যদি সুযোগ পাই তাহলে আমিও চাবো যে আপনার দরুনে যদি আমি দশটা টাকা ইনকাম করে খেতে পারি। তো দ্বিধায় আপনার চোখ কান খোলা রাখতে হবে ভাই, আপনার জিনিসটাকে অবশ্যই ক্রয় করবেন, অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে দাদা।
জি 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 মানে আপনাদের সঠিক জাতটা অন্তত চিনতে হবে, দাঁত, দুধের উলান, এগুলো আপনাদের দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের ভাই।
জি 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 ভাই,
হ্যাঁ এই ছাগলগুলো দেখেন, এই যখন ছেড়ে দিয়ে যখন আমি ছেড়ে দিয়ে ভিডিও করবো অনেক সুন্দর লাগে এগুলো। হ্যাঁ জি এটা দেখেন, এইটা হলো বুকের মানে ঝুলটা নেমে গেছে, পেটের ঝুলটা নেমে গেছে একবার উলান পর্যন্ত।
অনেক সুন্দর মানে কি। জি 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 জি
দুইটা ছাগল একই ক্যাটাগরি, তাই ভাই?
জি জি ভাই।
আচ্ছা আপনার হাতে যেটা আছে এটা কত নেবেন?
ভাই এটার দাম পঞ্চাশ দাম সব ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত রাখা যাবে, আর এটা হলে পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার আর হলে পঁয়তাল্লিশ হাজার, অর্থাৎ জোড়া ধরে আশি হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা জোড়া নিলে একটু কম বেশি করবেন তো?
জোড়া ধরলে অবশ্যই একটু কম রেখে দেবো ভাই, জান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম থাকলো ভাই।
পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম থাকলে জোড়া ধরে আমার কথা দেখে শুনে গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলে আজকে ছাগলের দাম একদম সর্বনিম্ন রেট থাকবে ভাই ইনশাল্লাহ।
জি আচ্ছা এই দুটো কি ছাগল ভাই?
ভাই এই দুটো কিন্তু আরো দুটো ইন্ডিয়ান ছাগল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা এই দেখেন, এই যে কালার কম্বিনেশন, হ্যাঁ সব একবারে অ্যাকুরেট।
জি জি খুব সুন্দর, একদম শরীর স্বাস্থ্য একদম পরিপাটি, ছয় মাত্র দুই দাঁত থেকে কিন্তু চার দাঁতে পড়ছে।
জি
আর আরেকটা জিনিস সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রেগনেন্ট কিন্তু এই দুইটা ছাগল একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
প্রেগনেন্ট আছে,
দুইটা ছাগলই কিন্তু প্রেগনেন্ট, দামও একদম হাতের নাগালে সীমিত দাম, মাত্র জোড়া পড়বে সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, জোড়া সত্তর হাজার টাকা পড়বে ভাই।
জোড়া সত্তর হাজার। আচ্ছা সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, এইটাও পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
এইটাও পঁয়ত্রিশ হাজার দিবেন? আচ্ছা আরো দুটি ছাগল না ভাই?
জি ভাই এই দুটা তোতাপুরী ছাগল ভাই।
আচ্ছা এই দুটো তোতাপুরী। আচ্ছা তোতাপুরী আরো দুটি ছাগল। আচ্ছা এগুলো কি অবস্থা ভাই বলেন?
জি ভাই। ভাই এগুলো ইনশাল্লাহ একটা দুই দাঁত, একটা হলো চার দাঁত। এগুলো ছাগলের সমস্ত ছাগল কিন্তু এগুলো প্রজনন করানো আছে, এটা তথ্য আছে কিন্তু, কিন্তু এটা গ্যারান্টি দেওয়ার মতো এরকম বয়স এখনো সময় এখনো হয়নি ভাই।
আচ্ছা জি জি কোনটার দাম কেমন চাচ্ছে?
ভাই এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা পড়বে।
এটাও দুধ ভালো, অনেক দুধ হয় ভাই, এগুলোও এক লিটার দেড় লিটার করে দুধ হবে না।
আচ্ছা এক দেড় লিটার করে।
জি জি ভাই।
আচ্ছা এই তোতাপুরিটা কেমন দাম চাচ্ছে?
ভাই এই তোতাপুরিটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা নিলে পারে এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
একটু বিবেক বিবেচনা দিয়ে দেখেন, একটু বুদ্ধি খাটা দেখেন যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, যে মুখের ফ্রেশ মাছটা দেখেন যে এইসব তোতাপুরী ছাগলগুলো হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরিগুলো বাচ্চাগুলো যেগুলো দুই তিন মাসের বাচ্চা, সেই বাচ্চাগুলোর কেমন রেট যায়, কেমন দাম যায়।
জি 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 হুম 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 জি
আর সেই ক্ষেত্রে আমি এই ছাগলটার দাম চল্লিশ হাজার টাকা দাম বলে দিলাম।
জি
এইটা কিন্তু ছয় দাঁতের একটা ছাগল, ফুল প্রেগনেন্ট একটা ছাগল, কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা দাম বলে দিছি।
জি আচ্ছা, কম বয়সে আর একটি তোতাপুরী না ভাই?
জি ভাই, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল। আরেকটা জিনিস সেটা হচ্ছিল কি, এই দুই দাঁতের ছাগলটা একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, একদম হ্যাঁ বোঝা যাচ্ছে যে গ্যারান্টি দিয়ে দিব, এটা প্রেগনেন্ট আছে, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স।
বোঝা যাচ্ছে।
দামটাও কিন্তু আহামরি দাম না, একদম সীমিত দাম, মাত্র তিরিশ হাজার টাকার দাম চাওয়া ভাই, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আর একটি ছাগল, এটা কি ভাই?
ভাই এটাও তোতাপুরী একটা ছাগল ভাই।
তোতাপুরী একটা ছাগল।
জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটাও দুই দাঁতের ছাগল একটা।
দুই দাঁতের।
জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এইটার দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
সেই বেলচা ভাই,
একদম বেলচা কাক কইছে ভাই, কিন্তু এই কালারটা যদি এরকম একদম চকলেট কালার না হয়, যদি সাদার মধ্যে ইয়ে থাকতো না, এই ছাগলটা যদি পরে থাকতো না, কিন্তু সবাই সবটা বুঝে না ভাই।
তোতা কালার।
দেখেন মুখের একদম বেলচাটা কি দেখেন, পাটিটা কি আর গলা কম্বলটা কি দেখেন, এই যে দেখেন গলা কম্বলটা কত দূর পর্যন্ত নেমে এসছে, একদম নিচ পর্যন্ত নেমে চলে এসছে ভাই।
জি জি, একবার নিচ পর্যন্ত চলে গেছে গলা কম্বলটা চলে গেছে।
তো এগুলা জাতের মধ্যে অনেক রকম তফাৎ আছে ভাই।
জি জি
এগুলা হান্ড্রেড পার্সেন্ট যে একদম বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, আল্লাহ পাক যদি চাইতে এর ভিতরে অনেক কিছু সম্ভব।
জি জি
দুইটা বাচ্চা যদি আপনাকে উপহার দেয়, আল্লাহ পাক যদি দেয়, তাহলে এর ভিতর থেকে অনেক কিছু করতে পারবেন ভাই ইনশাল্লাহ।
জি, মানে ম্যাক্সিমাম ছাগল হলো প্রজনন করানো ভাই।
জি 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 ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
জিবলা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা জিবলা তোতা ভাই একটা ছাগি।
জিবলা তো একটা ছাগল, দেখেন বডি ফিটনেস তো সেই রকম হয়েছে ভাই, এটা
জি, সেই রকম বডি ফিটনেস হয়েছে, যতদিন যেছে তত আর পরিবর্তন। তো এতেই বোঝা যায় ইনশাল্লাহ আমার এই ছাগলটা একদম প্রেগনেন্ট টিকে গেছে ভাই।
পরিবর্তন বোঝা যাচ্ছে যে ঠিক গেছে।
জি জি জি
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এইটা কি ছাগল ভাই?
এটা একটা ক্রস বিটের একটা ছাগল ভাই, সবে মাত্র নতুন দুই দাঁতের একটা ছাগল, আর একদম ফুল প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট আছে কিন্তু ছাগলটা। এই যে দেখেন পেট টেট দেখলে হয়তো অনেক সময় বুঝতে পারেন ছাগলটা কিন্তু কালার কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু কালার কোয়ালিটি রে ভাই।
জি জি জি, আরে বাপ, কান সেই।
এই যে দেখেন কানগুলো দেখেন, কানগুলো দেখেন, দুইটা কান একদম কানগুলো কি।
জি জি জি, কানগুলো সেই কলা পাতা কানের।
জি জি, এই ছাগলগুলো একদম আম পাতা কানগুলো কানতে আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে কিন্তু এটি প্রজনন করানো আছে ভাই।
হ্যাঁ জি, আচ্ছা,
তো যদি আল্লাহ পাক চায় তো এর ভিতর থেকে হান্ড্রেড পার্সেন্ট না বের হোক, এইট্টি পার্সেন্টও যদি বাচ্চা বের হয়, তাহলে আল্লাহর মর্জি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু হবে ভাই।
জি করতে হবে। জি জি, কত নেবেন ভাই এটা?
ভাই মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা কি ছাগল ভাই?
ভাই এটা একটা তোতাপুরী একটা ছাগল, তোতাপুরী একটা ছাগল, সবে মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স, আর ফুল কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
তোতাপুরী। আচ্ছা,
এটাও এটাও ফুল প্রেগনেন্ট আছে, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
এটাও না পঁয়ত্রিশ হাজার টাকা। অসাধারণ একটা ছাগল দেখে আপনাদেরকে, কালার কম্বিনেশন একদম সুন্দর ভাই। হ্যাঁ
একদম পরিপাটি ছাগল, এই দেখেন দুই দিকে এপারের চাইতে কিন্তু আবার এপারে কিন্তু আবার বেশি কিন্তু কালারটা কোয়ালিটিটা খুব সুন্দর।
জি জি, কসবিটের না ভাই?
এই যে দেখেন এটা ক্রস বিটের ভাই।
জি হ্যাঁ, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি জি
যাক, যেটা দাম চাইছে ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা থাকলো।
জি জি
আর একটি ছাগল আমি আপনাদেরকে দেখাই, এটাও ক্রসবিট।
এটাও কিন্তু ক্রসবিট ভাই, এটাও কিন্তু বিটেলের একটা ক্রসবিট।
জি
দেখেন শিংগুলো দেখেন পিছনের দিকে আছে, কানগুলো কিন্তু দেখেন, আর কালার কোয়ালিটিটা দেখেন ভাই।
জি
সবচেয়ে বড় কথা ছাগলটার কোয়ালিটি একদম জাদুকরী একটা কোয়ালিটি ভাই ছাগলটার।
জি, এটা উচ্চতা কত যেতে পারে সেলিম ভাই?
ভাই উচ্চতা আছে আপনার তেত্রিশ।
আচ্ছা একটু মাপ দিই, এবার মাপ দিই, মাপ দিই একটু, একটু মাপ দিই।
এ দেখেন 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 ইনশাল্লাহ চোখের মাপ তো ভুল হতেও পারে অনেক ক্ষেত্রে,
জি, অনেক সময় ছোট ছোট ছাগল এই যে এরকম করে দেখালে অনেক হাতির মতো লাগে।
হাতির মতো লাগে ওইরকম ভাবে। এই অনেক সময় দেখা যায় সাতাশ আঠাশ ইঞ্চি ছাগল আমার চোখের দেখা, যারা হলো ছয় হাজার আট হাজার দিয়ে কিন্তু প্রতিবেদনের মধ্যে ছাগল দেয়, সেগুলো ছাগলের বত্রিশ তেত্রিশ হাইট বলে।
তেত্রিশ, হ্যাঁ তেত্রিশ ইঞ্চি হাইট। জি
কিন্তু অ্যাকুরেট যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো তো মানুষের কাছে তুলে ধরতে হবে, নাহলে নতুন নতুন যারা মানুষ আছে, নতুন উদ্যোক্তা যারা আছে, তারা তো প্রতারিত হবে ভাই।
তুলে দিতে হবে। জি জি জি,
আর ওরা ধ্বংস হয়ে গেলে তো আমাদের কেউ বিশ্বাস করবে না ভাই, আমাদের কাছে ছাগল কিনতে চাবে না। তো দয়া করে যে যেখান থেকে যেভাবেই ব্যবসা করেন ইনশাল্লাহ যে যার জায়গার থেকেই হোক সেই জায়গার থেকে ইনশাল্লাহ সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে ইনশাল্লাহ ছাগল ক্রয় কেনা বেচার চেষ্টা করবেন, সবাই ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ।
কেউ চিনতে যাবে না। কত নেবেন ভাইটা?
ভাই এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা আরো একটি ছাগল, এটা কত ভাই?
জি ভাই, এটাও কিন্তু ক্রস বিটের একটা ছাগল, সবে মাত্র কিন্তু চার দাঁত বয়স। দুধের রেকর্ড মাশাল্লাহ এত ভালো বলার মতো না, দেড় লিটার প্লাস কিন্তু দুধ হয়, দেড় লিটার প্লাস দুধ হয়।
আচ্ছা আচ্ছা
দামও কিন্তু একদম হাতের নাগালে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ক্রসবিট।
আচ্ছা, আরো একটি কসবে।
আর একটা ক্রসবিট ছয় মাত্র কিন্তু দুই দাঁত বয়স, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে, দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা,
এই দেখেন একটা বিটেলের একটা ক্রসবিট, ছয় মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স, হ্যাঁ একদম বিগ সাইজ, পঁচিশ হাজার টাকা এটার দাম চাওয়া, একদম বাইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা বিগ সাইজ। দেখেন আর একটা ছাগল।
এই যে দেখেন ক্রসবিটের ছাগলের কি দেখছেন, হান্ড্রেড পার্সেন্টের চাইতে বিগ বিগ সাইজের ক্রসবিট আমার কাছে ইনশাল্লাহ আছে।
জি জি,
এই দেখেন একটা হরিয়ানার কিন্তু একটা ক্রসবিট, ক্রসবিট অনেকেই অনেক ক্ষেত্রে এসে দেখতে পাবেন এই প্রতিবেদনের সামনে এসে যে এটা কোন ধরনের ছাগল, এটা হরিয়ানা জাতের একটা ছাগল, আদৌ কি হান্ড্রেড পার্সেন্ট নাকি ক্রসবিট, এই তথ্যগুলো কিন্তু গোপন রেখে কিন্তু আপনার কাছে চলে যাবে কিন্তু ভাই।
আচ্ছা, জি জি জি,
কিন্তু না, এগুলো ক্রসবিটের একটা ছাগল, যদিও ক্রসবিট হয় এগুলো কিন্তু সবই উন্নত ধরনের ক্রসবিট, এগুলো ইন্ডিয়ান ক্রসবিট ছাগল ভাই।
আচ্ছা,
এই যে দেখেন চার দাঁত থেকে ছয় দাঁতে কিন্তু পড়ছে, ছাগলটা ফুল প্রেগনেন্ট আছে।
জি,
দেখেন এই ছাগলটার মনে হয় লাইভ ওয়েট আছে মনে হয় সত্তর থেকে পঁচাত্তর কেজি খালি লাইভ ওয়েট আছে কিন্তু এই ছাগলটার সত্তর থেকে পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম হরিয়ানা পাঠা দিয়ে এটিকে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা
এইটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, দেন ছেড়ে দেন। আরও একটা ছাগল দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন এটাও কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগল, বিটেলের ক্রস বিট।
জি
এই দেখেন কানগুলো দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগলেরও কান মনে হয় এত সুন্দর হয় না, এই মুখের শেপটা, শিংগুলা, লেজগুলা কিন্তু এত পরিপাটি হয় না কিন্তু ভাই, সব কিছু কিন্তু ওকে কিন্তু ভাই।
জি জি, হুম, দেখেন সব কিছু ওকে। হ্যাঁ, কত নেবেন?
এই ছাগলটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, আরও একটি আসতেছে,
এই দেখেন একটা বিটেলের ক্রসবিট, সবে মাত্র দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে, এইটাও প্রেগনেন্ট আছে, এইটার দাম পড়বে মাত্র কুড়ি হাজার টাকা দাম পড়বে ভাই।
আরো একটু দেখেন, এটা কি ছাগল ভাই?
এই যে দেখেন এটা কিন্তু একটা ক্রসবিটের ছাগল, কিন্তু এটা বিটেলের ক্রসবিট কিন্তু ভাই, সবে মাত্র মনে হয় দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে ভাই, চার দাঁতে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার দাঁতে পড়ছে,
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এই ছাগলটা কিন্তু চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, আমার মাপা নাই কিন্তু চোখের দিকে দেখলাম, যদি বিশ্বাস না হয় একটু মাপ দিয়ে দেখেন, একটু যাচাই বাছাই করেন, একটু মাপেন দেখেন চৌত্রিশ হয় কিনা তা আমার একটা বিশ্বাস যে এটা চৌত্রিশ হবে, এরকম একটা ইয়া আছে।
চৌত্রিশ। জি জি, আচ্ছা যা চৌত্রিশ একটু দেখাই তাহলে আপনার দিয়ে পাবেন। হ্যাঁ জি জি জি, এই দেখেন, দেখাই। হ্যাঁ ঠিক আছে, চৌত্রিশ, চৌত্রিশ আছে, তেত্রিশ প্লাস চৌত্রিশের কাছাকাছি।
এই যে দেখেন চৌত্রিশই আছে। এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরও নিয়ে এসো, আর দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন পঁচিশ হাজার টাকা।
এই যা, জি
এই দেখেন একটা ছাগল, এইটা কিন্তু একটা তোতাপুরী ছাগল, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরী ছাগল।
এইটা হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরী ছাগল। ছাগলটার সেও দেখেন, লম্বা চড়া দেখেন, আর বডি ফিটনেসটা তৈরি দেখেন।
জি আচ্ছা
ছাগলটা কি ছাগল, একদম চকলেট কালার একটা ছাগল। আর এই সাইগুলো ছাগলগুলো সব হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আরও একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন একটা ক্রস বিটের একটা ছাগল।
জি জি
ছাগলটা দেখতে শুনতে কত সুন্দর দেখেন, কানগুলো কত সুন্দর হয়ে আছে, বিটেলের ক্রস বিট একটা ছাগল। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটেল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে, প্রজনন করানো আছে।
আচ্ছা
এইটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আর একটা বিগ সাইজ দেখেন।
এই যে দেখেন একটা বিগ সাইজের কিন্তু এটা হরিয়ানা কিন্তু জাতের একটা ছাগল, এটাও কিন্তু ক্রস বিট কিন্তু ভাই।
আচ্ছা জি জি জি,
এটার হাইট আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, হ্যাঁ হাইট আছে কিন্তু ভাই।
ছত্রিশ ইঞ্চি হাইটই আছে। একটু মাপ দাও, একটু মাপ দাও, একটু মাপ দাও।
এই যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জি বলেন বলেন, সমস্যা নেই। একদম ব্ল্যাক কালার, অনেক বিগ সাইজ কিন্তু এটা।
এটা কিন্তু একদম ব্ল্যাক কালারের একটা বিগ সাইজের, ওরে বাবা বিগ সাইজের ছাগল।
জি বিগ সাইজের ছাগল এগুলো। হ্যাঁ অরিজিনাল ছাগলের সাথে ছত্রিশ ইঞ্চি আছে, ছত্রিশ ইঞ্চি আছে।
এই যে দেখেন ছত্রিশ ইঞ্চি আছে ভাই। আমার চোখের মাপ ভাই আজকে বাইশ তেইশ বছর হলে এই জগতে আছে, যদি এইটুকু যদি না শিখতে পারলাম তাহলে আর কি শিখলাম।
কি শিখতে পারলেন?
তো হয়তো হাফ ইঞ্চি কোনো ক্ষেত্রে এমন তেমন হতে পারে, কিন্তু এক ইঞ্চি হবে না ভাই,
জি জি, পঁয়ত্রিশ মানে চল্লিশে ছাগল পঁয়ত্রিশ হবে না ভাই। হ্যাঁ
পঁয়ত্রিশ হবে না ভাই, ওইসব নিশ্চিন্তে থাকেন ভাই।
কত নেবেন এটা?
এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো আছে দেখাই আপনাদেরকে।
দাও
এইটা কি ছাগল ভাই?
ভাই, এটা একটা ক্রস বিটের কিন্তু ছাগল, একদম ফুল প্রেগনেন্ট বিটেলের ক্রস বিটের একটা ছাগল।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে। ছাগলটা শুধু অনেক ছাগল তো এই কারণে কিন্তু তাড়াহুড়া করে মানে দেখা দিচ্ছি বা বলে দিচ্ছি, এরকম ভাববে না।
জি জি
যার যে ছাগলটা পছন্দ হবে ইনশাল্লাহ সেটি স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিয়ে দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দেওয়ার পরে ওই ছাগলটা বিষয়ে আমার কাছ থেকে জানতে চাইবেন সকল তথ্য, যেটা যেমন আছে তেমন দেখে শুনে বুঝ করে কিন্তু ছাগলটা ইনশাল্লাহ ক্রয় করবেন যদি ভালো লাগে আপনার।
জি জি জি
আর ভালো না লাগলে আমার সম্পদ আমার কাছে পড়ে থাকবে ভাই, কোনো সমস্যা নেই।
জি আপনার
কিন্তু অবশ্যই যখন আপনি ক্রয় করবেন দেখে শুনে বুঝ করে কিন্তু আপনাকে নিতে হবে কিন্তু ভাই।
জি জি
একবার না আপনি দশবার জিজ্ঞেস করবেন, আমি দশবার বলতে বাধ্য ভাই।
বাধ্য হবে। হ্যাঁ কেনার আগে দেখে নেবেন, সমস্যা নেই।
জি
কত নেবেন এটা?
মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই। ভাই বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, এটা সবে মাত্র নতুন দুই দাঁত, হিটে আসছিল, আমি কিন্তু দেই নাই কিন্তু এখন, কারণ এর গ্রোথটা কিন্তু ভালো হবে এই কারণে কিন্তু দেওয়া হয় নাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা ভালো করছেন।
তো এর পরবর্তীতে আবার এর পরে যদি হয় তো ইনশাল্লাহ ধরাই দেবো আর কি ভাই।
জি জি আচ্ছা কত নেবেন এটা?
ভাই এটার দাম চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
দাঁতছে নাকি ভাই?
দাঁতছে বলতে সবে মাত্র মনে হয় দুই দাঁত ভাই, এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
কেবল দুই দাঁত। জি কেবল দুই দাঁত। আচ্ছা দেন, ছেড়ে দেন এটা।
এই যে দেখেন, এই দেখেন ব্ল্যাক কালারে হান্ড্রেড পার্সেন্ট একটা বিটেল ছাগল।
ব্ল্যাক কালার কিছু বিটল আছে, আমি আপনাদেরকে একটা দেখাই।
এই দেখেন একদম মাথার থেকে লেজ পর্যন্ত দেখেন যে কোন ছাগলটা কি। এর মধ্যে এখন শুধু হান্ড্রেড পার্সেন্ট যে বিটেলগুলো আছে ওই বিটেলগুলোই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ছাগলের প্রত্যেকটা ছাগলের হাইটে সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত হাইট আছে, ছত্রিশ পর্যন্ত হাইট আছে ভাই।
আচ্ছা সেলিম ভাই, এখন যে বিটলগুলো দেখাবো এই বিটলগুলো সর্বনিম্ন কত দাঁত আছে, সর্বোচ্চ কয় দাঁতের আছে?
জি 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 ভাই, সর্বনিম্ন আছে দুই দাঁত, সর্বনিম্ন দুই দাঁত, দুই দাঁতের থেকে আপনার আট দাঁত পর্যন্ত আছে কিছু।
দুই দাঁত থেকে আট দাঁত, আট পর্যন্ত আছে।
হ্যাঁ ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এইটা কত নেবেন ভাই? আচ্ছা, এটা দুধ ভালো হয় না ভাই?
এইটাও দুধ ভালো, প্রত্যেক বিটেল মানেই কিন্তু দুধের কিন্তু রাজা কিন্তু ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এইটা পঞ্চান্ন হাজার টাকা দাম থাকলো।
আচ্ছা
এই যে দেখেন আর একটা একদম হান্ড্রেড পার্সেন্ট একদম বিটেল ছাগল।
জি
এই যে দেখেন কান কোয়ালিটিগুলো দেখেন, লম্বা চওড়া কতগুলো দেখেন, এই যে দেখেন, দেখছেন সব দিকে ভালো ভাই।
জি, এই দেখেন লম্বা টম্বা সবকিছু ভালো। হ্যাঁ আচ্ছা, ষাট হাজার টাকা।
এটাও ষাট হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ, ষাট হাজার টাকা দাম থাকলো ভাই এটা।
আচ্ছা দেন, আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু দেখায় আপনাদেরকে।
এই যে দেখেন
দেখেন বিটলের অভাব নাই, বিটলের মেলা বিটল আছে।
বিটেলের অভাব নেই ওইটা।
হ্যাঁ আচ্ছা আরো একটু দেখেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটা বিটেল ছাগল আর দুধের রেকর্ড মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগলের দুধের রেকর্ড অসাধারণ। এইটা ছয় দাঁতের একটা ছাগল, এটা প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে। এগুলো এই ছাগলটাও ইনশাল্লাহ ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, ষাট হাজার দাম ছাগল।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই ছাগলটা ছয় মাত্র চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে। এই দেখেন দুধের রেকর্ড দেখতেই পাচ্ছেন, দুধের ওলানগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত ছাগলগুলো এখান থেকে প্রজনন করানো আছে ভাই।
জি জি জি,
এইটার দামও মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, এটা পঞ্চান্ন হাজার দাম পড়বে।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই দেখেন দুই দাঁতের কিন্তু একটা বিটেল কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু সবে মাত্র দুই দাঁত, এইটাও কিন্তু আবার প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, প্রেগনেন্ট আছে।
আচ্ছা আরো একটু দেখায়, কেবল দুই দাঁত। জি আচ্ছা,
এইটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
যেটা যেমন ধরনের ছাগল তেমন ধরনের দাম পড়বে।
আচ্ছা দেন,
এই যে দেখেন চার দাঁতের থেকে ছয় দাঁতে উঠছে, হান্ড্রেড পার্সেন্ট একটা বিটেল মেয়ে ছাগল, এইটাও কিন্তু ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা জি জি
এইটার দাম সত্তর দাম চাওয়া ভাই, একদম পঁয়ষট্টি পর্যন্ত রাখা যাবে ভাই ইনশাল্লাহ। বিটেল ছাগল আর একটা বিটেল ছাগল, এটার হাইট আছে কিন্তু ছত্রিশ প্লাস, ছত্রিশ সাঁত্রিশ হাইট আছে।
আচ্ছা
এইটা প্রেগনেন্টের তথ্য আছে, দেড় মাস এটা প্রজনন করানো আছে। এইটার দাম পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, একদম ষাট হাজার টাকা রাখা যাবে ভাই, ষাট হাজার টাকা রাখা যাবে।
ষাট হাজার টাকা দেন, ছেড়ে দেন।
এই দেখেন লাল ডাব্বার মধ্যে একটা বিটেল ছাগল, এইটাও কিন্তু চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, এইটা প্রজনন করানো আছে, প্রেগনেন্ট গ্যারান্টি দেওয়ার মতো প্রজননের বয়স এখনো হয় নাই।
দেখেন আরো বিটল আছে। জি হয় নাই। জি
হ্যাঁ এইটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা দেন, এই যে আরো চলে আসছে।
হ্যাঁ এই যে দেখেন একটা বিটেল ছাগল, এই যে দেখছেন ছয় দাঁতের কিন্তু ছাগল, এগুলা ছয় দাঁতের ছাগল, এগুলা হাইট আছে প্রত্যেকটা ছাগল পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি করে হাইট আছে কিন্তু ভাই।
জি হুম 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 জি জি জি
এইটাও পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা একদম ষাট হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ইনশাল্লাহ।
জি
যে ছাগলটা আজকের প্রতিবেদনে যে ছাগলটা পছন্দ হবে দেখে শুনে বুঝ করে স্ক্রিনশট দিয়ে ওই ছাগলটার বিষয়ে ইনশাল্লাহ দেখতে যাবেন। আপনি দাঁত, দুধের ওলান সব কিছু এ টু জেড দেখাই দিয়ে ছাগলটা আপনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেখেন।
এই যে দেখেন আর একটা বিটেল ছাগল, ছাগলটা লম্বা চওড়া আর হাইটটা দেখেন একদম ফুল প্রেগনেন্ট কিন্তু ভাই এগুলো ছাগল।
জি জি জি
এর মধ্যে অনেক ছাগল আছে প্রেগনেন্ট ছাগল আছে, এগুলো গ্যারান্টি দিয়ে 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 দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে যদি আপনার প্রতিবেদনের ভিডিওতে দেখতে যদি কষ্ট হয়, বুঝতে যদি কষ্ট হয়, তো আপনার দাওয়াত থাকলো, আপনারা আসেন সরজমিন আমার খামারে এসে দেখে শুনে শয়ে শয়ে ছাগল আছে, দেখে শুনে বুঝ করে নিয়ে ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন ভাই।
আচ্ছা,
এই যে দেখেন এই ছাগলটা সত্তর হাজার টাকা দাম চা, কিন্তু ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই।
একটু দেখেন বিটল।
এই যে দেখেন আর একটা বিটেল ছাগল, এইটা ছয় দাঁতের একটা ছাগল, এটা ফুল প্রেগনেন্ট কিন্তু আছে ভাই, গায়ে একটু কমা আছে।
আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাম পড়বে।
হান্ড্রেড পার্সেন্ট বিটেলের মেয়ে বাচ্চা, একদম ফুল চকলেট কালারের মধ্যে।
আচ্ছা,
এটা কিন্তু একটা দাঁতে নাই কিন্তু ভাই এখনো, আদাতা কিন্তু।
অদাতা না?
এই দেখেন কানগুলো একটু দেখেন, একটু খেয়াল রাখেন, কানগুলো কত সুন্দর দেখেন।
বাপ, কান কত বড়। হ্যাঁ যে দেখেন,
এটা কিন্তু মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, হরিয়ানা জাতের একটা ছাগল, ফুল প্রেগনেন্ট আছে ভাই একদম।
হরিয়ানা ফুল প্রেগনেন্ট। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ। জিবলা ভাই,
হ্যাঁ জিবলা তো একটা পাঠা ভাই, সবে মাত্র চার দাঁত বয়স, এটার হাইটটা কিন্তু আছে আপনার ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইট কিন্তু আছে, সবে মাত্র চার দাঁত।
জিবলাতে টাকা পাঠা, চার দাঁত,
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা।
খামারে যারা জিবলা তোতা নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা এই ধরনের কিন্তু অবশ্যই বিটার কিন্তু একটা অবশ্যই কিন্তু প্রযোজ্য ভাই।
মানে যে তোতাপুরী আপনাদেরকে দেখালাম, এর মধ্যে থেকে চারটা তোতাপুরী একটা পাঠা নেবেন।
জি জি জি
যদি খামার করতে চান, খামারি হতে চান, তাহলে ভাই পাঠা লাগবেই,
জি পাঠা লাগবে ভাই, পাঠা ছাড়া কোনোদিনও সম্ভব না।
সম্ভব না। কতটা চ্যালেঞ্জ দেন ভাই?
মাত্র পঞ্চান্ন দাম চায়, পঞ্চাশ বলে দিছি ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই এই যে দেখেন একটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, সবে মাত্র দুই দাঁতের থেকে চার দাঁতে পড়তে পড়ছে আর কি, চার দাঁতে পড়ছে।
আচ্ছা, আরো কিছু পাঠা আছে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা,
হাইট আছে আপনার আটত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, হ্যাঁ আটত্রিশ হাইট আছে।
আটত্রিশ ইঞ্চি।
এটাও কিন্তু আপনার পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা কি ভাই?
ভাই আর কই না, এটা বিটেল জাতের একটা পাঠা, সবে মাত্র দুই দাঁতের থেকে তিন দাঁতে পড়ছে আর কি, তিন দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা, কেবল দুই দাঁত থেকে তিন দাঁত, খুব রুখাল।
এই দেখেন রূপটা দেখেন আর হাইটটা দেখেন, কালার কোয়ালিটিটা দেখেন ভাই, ইয়া ধরে রাখার মতো ক্ষমতা না।
জি জি জি
আর বডিটা কি একদম ডবল বডির মাল।
জি
এই দেখেন হাইট আছে আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, উনচল্লিশ ইঞ্চি হাইট আছে দেখেন,
জি জি। এই মালটা তৈরি করতে পারলে অনেক সুন্দর হবে ভাই।
অনেক সুন্দর। মানে এর উপরে কোনো মাল আছে ভাই, এর উপরে কোনো পাঠা হয় না ভাই আমি মনে করি ভাই।
জি জি, খুবই সুন্দর ক্যাটাগরি। কত দাম নেবেন এটা ভাই?
এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচাত্তর হাজার টাকা। এটা কি ছাগল ভাই?
ভাই এটা বিটেল ছাগল ভাই।
বিটেল ছাগল না?
হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণ দুধ হয়।
আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর আছে বাচ্চাটা।
দুইটা বাচ্চা হয়েছিল ভাই, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। বাচ্চাটা ওখানে মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চাটার কান দেখেন, কোয়ালিটিটা দেখেন বাচ্চাটার।
জি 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 জি,
ওই একটা মেয়ে বাচ্চা সহকারে ইনশাল্লাহ এটা দিয়ে দেওয়া যাবে।
যাও যাও ওদিকে যাও। এই সেই লম্বা হয়েছে বাচ্চাটা।
খুব লম্বা চড়া হয়েছে ভাই, কোয়ালিটি ভাই।
কয়দিন বয়স যাচ্ছে ভাই?
পনেরো দিন বয়স হয়েছে ভাই।
পনেরো দিন বয়স।
জি ভাই।
আচ্ছা, মাছ আর সেট কেমন দাম চাচ্ছে?
ভাই এটা আশি হাজার টাকা দাম।
আশি হাজার।
জি ভাই, পাঁচ হাজার টাকা ছাড় দেবো ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
দরদাম করা যাবে? আরো একটি বাচ্চা সহ ছাগল। ওই বাবা, কি বাচ্চা ভাই এটা?
হ্যাঁ ভাই। ভাই এটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা বিটেলের বাচ্চা, মেয়ে বাচ্চা। দেখেন চোখগুলো একদম মাঠ বেলে আসছে সবকিছু, মাটা একদম লাল টকটকা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা।
জি ভাই।
আচ্ছা দাও মায়ের কাছে দাও।
হ্যাঁ ভাই এটার দাম চাওয়া মেলা, কিন্তু এটার দাম পড়বে ষাট হাজার টাকা ভাই, সামা সহকারে ষাট হাজার দাম পড়বে।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই? ষাট হাজার টাকা। এইখানে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আফ্রিকান বয়ার জাতের ছাগল।
জি ভাই।
হ্যাঁ, এগুলো আমাদের দেশীয় ছাগল না, এগুলো আফ্রিকান দেশের ছাগল।
এগুলো বয়ার না ভাই?
জি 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 ভাই, বয়ার ছাগল পাটাপাটি মিল করাই আছে ভাই সব।
আচ্ছা, এগুলো পাটাপাটি সব মিলিয়ে আছে। আচ্ছা,
বয়ার ছাগল আরো আছে ভাই, আরো আছে ঘরে।
আরো আছে বয়ার, অল্প কিছু দেখালাম আপনাদেরকে।
জি জি জি
ভাই পাঠাগুলো বয়স কেমন যাচ্ছে সব?
ভাই, বয়সগুলো হচ্ছে একটা ছয় দাঁত, একটা হলো চার দাঁত।
আর মেয়েগুলার?
মেয়েগুলো এগুলো ছয় দাঁত করে
আচ্ছা, এই মেয়েগুলো কেমন দামে সেল করতেছেন?
ভাই। এগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে সব পাবেন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে ইনশাল্লাহ সব ছাগল পাবেন।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন। মানে মেয়ে নিলেও পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, পাঠা নিলেও পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, যেটা খুশি তেমন নিতে পারবেন।
জি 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 জি
তবে এগুলো যারা লালন পালন করবেন অবশ্যই দুই চারটা মেয়ের সাথে একটা পাঠা নেবেন, কারণ এগুলো হবে না,
অবশ্যই পাঠা না হলে হবে না ভাই, কারণ এগুলো পাঠা তো মানে সচরাচর সব জায়গায় মিলবে না ভাই, এই জন্য পাঠাটা কিন্তু আগে জরুরি দরকার কিন্তু ভাই।
মিলবে না। হ্যাঁ জি, এগুলো হচ্ছে হাইটে কম হয় কিন্তু মাংস লাগে বেশি এই ছাগলগুলো।
জি জি হ্যাঁ, আমার এই পাঠা দিয়ে কিন্তু আবার এটা কিন্তু আবার নতুনভাবে প্রজনন করানো আছে, এটা আর ওইটা আর ওইটা একটু এই যে এটাও প্রজনন করানো আছে, তিনটা মালই প্রজনন করানো আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি ভাই,
হ্যাঁ, এখানে ডরবার, গারল এবং দুম্বা আছে কিছু। হ্যাঁ, আরো আছে নাকি ভাই?
জি ভাই। ভাই এগুলো আছে আরো ভাই, আজ দেখলে তো হয়তো মানে এই সপ্তাহ তো মনে করেন অনেক মাল সেল হয়ে গেছে।
জি,
দুম্বা যত দূর মাল একজনেই বিশটা মাল লিছে, বিশটা লিছে একজনেই লিছে, আবার মনে হয় ইনশাল্লাহ এই দুই চারের মধ্যে ইনশাল্লাহ ঢুকে যাবে ভাই।
বিশটা নিছে না?
আবার দুম্বাও দরকার, অস্ট্রেলিয়ান দরকার আছে, তারপরে দুম্বা আছে, এগুলো অ্যাভেলেবল যা শুধু ধারণা দেওয়ার জন্য ভাই।
জি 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 জি,
এগুলো না, এগুলো কিন্তু আপনার দর পারবো কিন্তু ভাই, বুঝছেন?
এগুলো এই যে এগুলো ডরপার, হ্যাঁ লেজ নেই।
আর এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্টের যে তুর্কি দুম্বা দেখেন, এই যে দেখেন দুম্বার কোয়ালিটিগুলো দেখেন, এই যে দেখেন এইটা হলো দুম্বা, দেখছেন পিছন সাইডটা দেখেন, এই যে দুম্বা, এই যে দরপার আছে, গারল আছে, সব ধরনের মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এগুলো দুম্বা। হ্যাঁ, এই যে দুম্বা, এই পিছন সাইড থাকবে, এগুলো দুম্বা। জি জি, এই যে ডরপার,
যার যেটা লাগবে ইনশাল্লাহ খালি যোগাযোগ করবেন ভাই।
যোগাযোগ করবেন। ভাই ডরপারগুলো কেমন দামে সেল করেন?
জি ভাই। ভাই এগুলো দরকার দরকারগুলো আমার কাছে এগুলো মানে পঞ্চাশ থেকে এগুলো ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে ইনশাল্লাহ পাওয়া যাবে।
সর্বনিম্ন কত পাওয়া যায়? আর গারলগুলো ভাই, এই যে ইন্ডিয়ান গারলগুলো
জি ভাই। ভাই ইন্ডিয়ান গারলগুলো এগুলো আপনার পনেরো হাজারের থেকে বিশ হাজার পর্যন্ত পাওয়া যায়।
পাওয়া যায়। আর দুম্বা সর্বনিম্ন কত দাম আছে, সর্বোচ্চ কত আছে?
জি ভাই, সর্বনিম্ন ধরেন এক লাখ বিশ থেকে এগুলো দেড় লাখ এক লাখ ষাট পর্যন্ত ইনশাল্লাহ আছে ভাই।
আছে। হ্যাঁ, যাক যেমন খুশি তেমনই আপনার নিতে পারবেন।
জি ভাই, নিতে পারবেন ভাই।
এই তো মোটামুটি ছিল ভাই।
জি ভাই, এই তো ভাই ইনশাল্লাহ দাদা।
আচ্ছা, তো ভালো থাকেন ভাই। হ্যাঁ।